হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। গাইস, আমরা এই জীবনে প্রথম ভাই, এটা কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে কেউ এখনো এই চ্যালেঞ্জটা করে নাই, তাও আবার CS এর ভিতরে যে কোনো একটা গান দিয়ে আমরা গেম খেলে বইয়া করবো, তা আবার ফিসি লবিতে। আর গাইস, তোমরা তো জানো ফিসি লবিতে কি লেভেলে হ্যাকার থাকে। তো তোমরা যারা ফুল ভিডিওটা দেখবা তাহলে তোমরা বুঝতে পারবে কি লেভেলে কষ্ট হয়েছে আমরা এই ম্যাচটা জিততে। তো জলদি জলদি সবাই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেলের নতুন ভিডিও। তো গাইস, কষ্ট করে সবাই একটু ফুল ভিডিও দেখে একটা করে লাইক করে কমেন্ট করে যাবা ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা কি এরকম চ্যালেঞ্জিং ভিডিও চাও নাকি আমাদের কাছ থেকে, তাও তোমরা আমাদেরকে কমেন্টে বলে দিবা। তো আজকে আমরা কি গান দিয়ে চ্যালেঞ্জ করতেছি, আমরা হচ্ছে আজকে UMP গান দিয়ে চ্যালেঞ্জ করতেছি। তো এই গান দিয়ে আমরা ফুল ম্যাপটা খেলবো। আর আমরা প্রথম রাউন্ডে গিয়ে গাইস আমরা USP নেবো, মানে যেটা গেরিনা দেয় ওইটাই, আমরা কোনো গান কিনবো না, কারণ পরের রাউন্ডে আমাদের টাকা লাগবে। আর গাইস, আমরা চলে আসছি ম্যাচে। এখন আমাদেরকে দেখার ফলা আমাদের ভাই UMP পড়ছে নাকি। গাইস, আমাদের UMP পড়ে গেছে। তো গেরিনা তো তোমরা জানো একবার এক এক গান দিয়ে থাকে, তো আমাদের গান আমরা পাই গেছি UMP। তো এখন আমরা কোনো টাকাই খরচ করবো না, কারণ এই টাকা আমাদের পরের রাউন্ডে লাগবে। দেখা যাক আমরা USP দিয়ে কি ম্যাচ বইয়া করতে পারি নাকি। আর তোমরা বলে যাবা এই চ্যালেঞ্জ কি ফ্রি ফায়ারের ভিতরে মানে কোনো ইউটিউবার দিয়েছে নাকি, শুধু এক গান দিয়ে চ্যালেঞ্জ, তাও আবার CS এর ভিতরে। গাইস, তোমরা তো বর্তমানে জানো ফিসি লবিতে কি লেভেলের হ্যাকার পড়ে। তো দেখা যাক আমরা কি হ্যাকার সবগুলোর মাইরা কি ম্যাচ বইয়া করতে পারি নাকি, কারণ CS এর ভিতরে অলরেডি 2-3টা হ্যাকার থাকে ভাই। AWM লইলে তো আমরা শেষ। তারপরে এদিকে আমি চেক করে নিলাম হ্যাকার কি আছে নাকি ম্যাচের ভিতরে। তো এদিকে সামনে প্লেয়ার আছে গাইস, দেখা যাক আমরা চারজনে কিন্তু USP নিছি, আর সবাই কিন্তু ভাই এক গান দিয়ে গেম খেলবো, তার কারণে আমরা সবাই টিমমেট হয়ে আসছি, কারণ র্যান্ডম আসলে ভাই 2-3 বার আসছি, আসার পরে ভাই তারা কেউই কথা শোনে না। তো গাইস, তোমাদের যদি এই চ্যালেঞ্জের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমরা প্রতিদিন তোমাদের জন্য ভাই এরকম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, তো সবাই একটু বেল নোটিফিকেশনটা অন করে দিও সাবস্ক্রাইব করে। এই দিক থেকে ভাই আমরা ভাই সবটি প্লেয়ার মারা গেছি, লাস্ট প্লেয়ার আছে গাইস, লাস্ট প্লেয়ার মারতে পারলে আমাদের ভাই ভিক্টোরি হয়ে যাবে। তো সামনে প্লেয়ারটা আছে, ও মাই গড গাইস, আমরা USP দিয়ে মারা গেছি গাইস। ওরা কি গান কিনে নাই নাকি ভাই? ভাই ওরা যদি AWM লয় তাহলে তো আমাদের চ্যালেঞ্জের 12টা বেজে যাবো। তো গাইস প্যারা নাই, চিল। এদিক থেকে আমরা এক রাউন্ড পেয়ে গেছি। তো এখন আমাদের UMP লওয়ার পালা। তো আমরা চারজনই UMP নিয়ে নিছি, আমি আমার টিমমেটদেরকে বলে দিছি UMP নেওয়ার। আর গাইস আমরা প্রথম রাউন্ডে USP দিয়ে খেলছি। এখন তোমরা বলতে পারো আমরা ভাই এই যে UMP দিয়ে চ্যালেঞ্জ করতে হয় কেন ভাই আমরা USP দিয়ে ম্যাচ ভিক্টোরি করলাম গাইস, না হলে ভাই আমরা তো টোকেন পাবো না। তো আমরা তো ভাই গেরিনা যেটা দিছি ওইটা দিয়ে করছি, তো প্রথম রাউন্ড তো এরকমই করতে হইব, তাছাড়া তো আমাদেরকে টোকেন দিব না গেরিনা। তো এবার তো আমরা আমাদের গান নিয়ে নিছি। এখন থেকে ভাই যত ম্যাচ হবে, মানে এখন থেকে যত রাউন্ড হবে ওই রাউন্ডগুলো আমরা UMP দিয়ে খেলবো। তো এদিক থেকে ভাই একটু সেফে খেলতে হবে, কারণ হ্যাকাররা যদি একবার AWM নিয়ে নেয় তাহলে তো ভাই শেষ। তো না না আমাদের এদিক থেকে সামনে যাইতেছে। তো দেখা যাক, না না ভাই এদিক থেকে ভাই একটা ডাউন দিতে পারলে আমরা সবাই দিক দিয়ে রাশ দেবো, বা ওই দিক থেকে প্লেয়ার টাইনা লয়ে আসবো, আসলে আমরা মারা দেবো গাইস। পিছনে আছে, মানে সবাই পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছি।
গাইস কি হয়, আমরা কি রান পাবো নাকি? নানার সামনে প্লেয়ার আছে গাইস। ও নানা দৌড় দিল, ও মাকড়সা মারছে ভাই, ডাক মাকড়সা মারছে আর দৌড় দিছে। তো আমরা একবারে চারজন একদিকে আছি, তো এদিক থেকে রাশ করছে একটা, দেখা যাক মারতে পারি নাকি। যে হালকা ড্যামেজ দিছি ভাই, কিল চুরি। আল্লাহ টিমমেট ভাই কিল চুরি করিস না ভাই, চ্যালেঞ্জ ভাই আমার কিল করতে দে। তো গাইস তোমাদের কি মনে হয় আমরা কি এই রাউন্ডও জিততে পারবো নাকি গাইস? মনে হচ্ছে পিছন দিয়ে প্লেয়ার আসতেছে, তো দেখা যাক পিছনে, হ পিছন দিয়ে প্লেয়ার চলে আসছে। এই যে একটা ধরলাম ভাই, শেষ একটা শেষ। এই যে আরেকটা আছে, আমার টিমমেট একটা ডাউন করেছে গাইস, এটা একটু ড্যামেজ দিলে মরে যাবো। এই যে গাইস শেষ। তো গাইস আমরা ফাইনালি 2 রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, আর 2 রাউন্ড করলেও গাইস আমাদের আজকে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে UMP দিয়ে CS victory মানে বইয়া করা চ্যালেঞ্জটা। তো এরপর রাউন্ডে আমরা চলে এসেছি 3 নম্বর রাউন্ডে। তো আমি আরেকটা UMP লয়ে এসেছি, কারণ দুইটা UMP হলে ভাই মারতে সুবিধা হয়। তো এদিক থেকে আমি আমার টিমমেটদেরকে পাওয়ার টাওয়ার দিয়ে দিতেছি গাইস। তো এদিক থেকে ভাই তাড়াতাড়ি করে সবাই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, নতুন ভিডিও গাইস। আমাদের কিন্তু একটা 2 লক্ষ চ্যানেল আছে, তো ওইটার ভিতরে আমরা বর্তমানে ভাই লং ভিডিও দিতেছি না, কারণ লং ভিডিও দিলে ভাই ওই জায়গা প্রচুর ডাউন চলে। তো ওই জায়গায় আমরা লাইভ আর শর্টস করবো। তো গাইজ এই ভিডিওতে তোমরা বেশি বেশি সাপোর্ট করো, তো তোমাদের জন্য আমরা এরকম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। আর গাইজ তোমরা তো জানোই পিসি লবের ভিতরে চ্যালেঞ্জিং ভিডিও মানে পুরো মারাত্মক হয়ে যায়, আর র্যান্ডম খেলে তো শেষ ভাই, হ্যাকার আর হ্যাকার। তো এদিক থেকে আমরা ভাই এই ম্যাচে হ্যাকার পাই নাই মেবি। তো সামনে আরেকটা আছে, হালকা ড্যামেজ দিছি গাইজ, কিছু হইলো না ভাই। আরেকটা আসলো, ওই যে এন থেকে গুলাল মাইরা বাইরে যেতে হবে গাইজ। এদিক থেকে প্লেয়ার রাশ করছে একটা, তো এটার হকার শট দিয়ে ডাউনলোড করে দিছি গাইজ। তো এটা তাড়াতাড়ি কনফার্ম করে দেয়। ওদিকে আমার টিমমেট তো উড়া দুরা মার শুরু করে দিছে গাইজ। আর কার কার এরকম টিমমেট আছে তোমরা কমেন্টে জানাইও যে এরকম ভালো খেলে একসাথে খেলে। তো গাইজ আমরা ফাইনালি 3 রাউন্ড জিতে গেছি। তো আর এক রাউন্ড যদি জিতি তাহলে আজকের চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট, অনলি UMP দিয়ে ম্যাচ বইয়া, তাও আবার CS এর ভিতরে। তো আমরা কিন্তু 4 নম্বর রাউন্ডে চলে এসেছি, আর তারা কিন্তু একটা রাউন্ডও আমাদের সাথে ভাই জিতে নয় ভাই। হ্যাকার যদি হইতো তাহলে ভাই আমরা 3 রাউন্ড জিতার পরও তারা জিতে যেত। তো দেখা যাক তারা যদি হ্যাকার হয় তাহলে তো ভাই আমাদের অবস্থা খারাপ। তো গাইস একটু ওয়েট করো, আমরা এই ম্যাচটা জিতে পারি নাকি, তোমরা শুধু দেখো লাস্ট পর্যন্ত। আর কে কি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই বলে যাবে, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো তা কমেন্টে বলে দিও, কারণ আমরা সবাই কমেন্ট রিপ্লাই করি, ঠিক আছে। তো তোমরা বলে যাবে পরের চ্যালেঞ্জ আমরা কোন গান দিয়ে করবো আর কিভাবে করবো, তোমাদের কমেন্ট থেকে আমরা নিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করবো। তো তোমরা যদি সঠিকভাবে কমেন্ট করতে পারো। তো এদিক থেকে ভাই আমরা রাশ করে দিতেছি গাইজ, একটু সেফলি রাশ করতে হবে, কারণ ভাই এখন ভাই হ্যাকার ভাই AWM পাওয়া যাবে যদি হ্যাকার থাকে ওই দলের ভিতরে। গাইজ তোমরা পিসি লবি হিসাবে জানো এখন কিন্তু ভাই সবাই পুশ করতেছে, আমি দেখলাম বাংলাদেশ টপ 1ও পুশ করতেছে, তাও আবার CS push. Guys জানি না হঠাৎ করে তারা কেন CS push করতেছে। তো আমাদের ম্যাচে কিন্তু একবার পড়ছে, তো ওই ভিডিও আমরা নিয়ে আসবো তোমাদের মাঝখানে। আর গাইস এদিকে আমার টিমমেট কি বলে তোমরা একটু শোনো তো।
বেকআপে না না বেকআপে ঢুকে গেলাম, যা করিস বাঁচাইস।
দোয়া করিস বাসায়। এই স্নাইপার লইছে রে হালারা, দেখে দেখে দিস না।
ওরে বা ওরে পলি গেছে, পলি গেছে তাইতে, ওরে বাবা বাবা বাবা।
আমি আসি, আমি আসি।
আরে ড্যামেজ কম।
ও বোম মারলো কেটে রে?
তো তোমরা তো শুনলে ভাই ওই উপরে যায় উঠছে আর চারটা ওর উপরে ডাইরেক্ট হামলা করে দিয়েছে। তো এদিকে আরেকটা প্লেয়ার আসছে, তো এদিক থেকে ভাই আমার টিমমেট একটা ডাউন করে দিয়েছে। তো এটাই লাস্ট প্লেয়ার, এটা মারতে পারলে আমাদের ম্যাচ বুইয়া হয়ে গেছে গাইস। ফাইনালি আমাদের ম্যাচ বুইয়া হয়ে গেছে, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। তো আমাদের চ্যালেঞ্জ তো ফাইনালি আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমরা চিন্তা করতেছি এবার আমরা সিএস পুশ করবো, আর তোমরা কি বলো? যদি তোমরা বলো তাহলে আমরা কিন্তু সিএস পুশ করবো। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, সবাই খেয়াল রাখবা, টাটা।